বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আজ ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। এখানে বড় একটা ইলিশ মাছ এটা নিয়ে আছি বড়টা। হ্যাঁ, এখানে মিষ্টি কুমড়া নিয়ে আসি, এটাই রান্না করব।
কড়াইতে তেল দিয়েছে, সরিষার তেল। এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে নেব আস্তে আস্তে ভেজে ভেজে। আমরা লবণ মাখায় রাখি, কোটার পরে ধুয়ে লবণ মাখায় রাখি। তারপরে দরকার যদি প্রয়োজন মনে করে ধুয়ে নেই, কারণ মাছটা লবণ যতটুকু নেওয়ার দরকার মাছে নিয়ে নেয়। তারপরে ধুইয়া যখন মশলাটা কষিয়ে যদি কোনো তরকারি দেই তাহলে তরকারিটা সাথেই থাকেন, তাহলে দেখতে পারবেন, সাথেই থাকবেন। এক চামচ মরিচের গুঁড়া, এক চামচের কম হলুদের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া এটা দিয়ে দেব। পেঁয়াজটা কষানো হয়ে গেছে, এখন পানিও দিয়ে দেব। আর মরিচও দিচ্ছি, এটা এটা বেশি ঝাল না, এটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর উপর নির্ভর করবে আপনার তরকারি ভালো মন্দ। যে যত সুন্দর করে কষে কষাইতে পারবে তার তরকারি ততই পারফেক্ট বা মজা হবে। এটা আমি ভালো করে এখন কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। যখনই দেখবেন যে মশলা থেকে এরকম তেল বাহির হচ্ছে তখনই বুঝবেন যে মশলাটা আপনার পারফেক্ট কষানো হয়ে গেছে। এখন মিষ্টি কুমড়া দিয়ে দেব। মিষ্টি কুমড়া দিয়েই ইলিশ মাছ রান্না করব। এটা আমার প্রিয় খাবার, সবাই পছন্দ করে আমার বাড়ি।
আমরা আদা, রসুন, জিরা এগুলো দেই না। কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। বলক আসলেই মাছটা দিয়ে দেবো। বন্ধুরা, মাছটা এখন দিয়ে দেবো। মাথাটাই আগে দিলাম। দেখেন অনেক বড় মাছ। আমরা বেশিরভাগ ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করি, সর্ষা ইলিশ করি, ইলিশ পোলাও করি। এভাবে আস্তে আস্তে সব মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব দিয়ে দিয়েছি। এখন মাছটা সিদ্ধ হবে আর তরকারিটা সিদ্ধ হলেই নামিয়ে নেব। কোনো ধনিয়া পাতা টাতা কিছুই দেবো না, কারণ ধনিয়া পাতা ইলিশ মাছের টেস্টটা নষ্ট করে দেয়। আপনারা যে যেভাবে রান্না করেন না কেন, আমার রেসিপিটা যদি দেখেন তাহলে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদই আলাদা, টেস্টই আলাদা। আমার ইলিশ মাছের তরকারি রেডি। মিষ্টি কুমড়া দিয়ে রান্না করছি। এখন জালটা বন্ধ করে রাখবো। বন্ধুরা, আমার অতি সহজ রেসিপি মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করলাম। পুরো একটা মাছ, বড় একটা মাছ, অতি সহজ রেসিপি। আশা করি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। এটা একটা সহজ রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর যদি মনে চায় তাহলে সাবস্ক্রাইব করবেন প্লিজ। বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আশা করি অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সেই কামনাই করি।
বাকি আল্লাহ ভরসা, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে, সেই সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।